তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের আমার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করছি সবজি। গরম পড়ে গিয়েছে, এখন এমন একটি সবজি খেলে শরীরেও শান্তি, মনেরও তৃপ্তি। তো চলুন কথা না বাড়িয়ে রান্না শুরু করা যাক। তবে রান্নার শুরুতে একটাই অনুরোধ বন্ধুরা, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। রান্না তৈরি করার জন্য প্রথমে ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে নিয়েছি, তাতে হলুদ লবণ মাখিয়ে রাখা চিংড়িগুলো দিয়ে ভালো মতো করে ভেজে নেব। চিংড়ি কখনোই বেশি ভাজতে যাবেন না, তাহলে অবশ্যই শক্ত হয়ে যাবে, টেস্ট নষ্ট হয়ে যাবে। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে এসেছে, এবার আমি তুলে রেখে দেব। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে যে কোনো রান্নার ভিডিও শেয়ার করতে। ওই তেলে আমি এখন কুচো করে রাখা রসুন দিয়ে নিয়েছি এবং কুচো করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা এবং রসুন পেঁয়াজগুলো হালকা একটু নেড়ে চেড়ে নরম করে নেব। এরপর কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে এখানে কিছুটা লাউ শাক, সজনে ডাঁটা, মিষ্টি কুমড়া আর সিদ্ধ করা আলু এবং টমেটো রয়েছে। আপনারা চাইলে আরও পাঁচ মিশালি কিছু সবজি দিতে পারেন। সজনে ডাঁটা দেওয়ার জন্য সবজিটা অনেক বেশি মজাদার হয়, আর এই গরমে সজনে ডাঁটা খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমি এই পর্যায়ে কোনো হলুদ লবণ দেইনি, কিছুটা নরম করে নিয়েছি। সবজিটা দেখুন অনেকটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দেড় চা চামচ লবণ দিয়ে দেব, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ আদা বাটা দেবো। এখানে আদা বাটা তো খুব কমই দিতে হবে। আদা সবসময় হজমে সহায়তা করে, যেহেতু গরম পড়েছে হজম হওয়াটা খুবই জরুরি, তাই সব রান্নায় চেষ্টা করবেন একটু করে আদা দেওয়ার জন্য। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি খুবই সামান্য, চার এক চা চামচের চার ভাগের এক ভাগ। এরপর এক চা চামচ জিরে ও ধনিয়ার গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার সামান্য কিছু পরিমাণ পানি দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নেব। সবজিগুলিকে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নেব। এরপর এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার সামান্য জল দিয়ে দেব। বন্ধুরা, রান্নাটা একটু ঝোল ঝোল হলেই ভালো লাগে খেতে। সবজির ওই ঝোলটা দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যায়, তাই আমি রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোলই রাখবো। এ পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। অনেকে ঝোল খেতে পছন্দ করে না, তারা ঝোলটা বুঝে শুনে দেবেন, কিন্তু এই সবজিটার চিংড়িটা দিয়ে ঝোল রান্না করলে আমার সবথেকে বেশি ভালো লাগে, তাই আমি ঝোলটা একটু বাড়িয়ে দিলাম।
বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি রান্নাটা নামিয়ে নেব। এই রান্নাটা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, আবার শুধু শুধুও খাওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রান্নাটি করে জানাবেন কেমন হয়েছে।